আল্লাহ, মাসুদ ভাই কত বালা মাশাআল্লাহ।
ষষ্ঠ ধাপে উপজেলা নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে, বন্দর উপজেলার প্রার্থীরা তীব্র দাবদাহ আর গরমকে উপেক্ষা করে বিজয়ী হওয়ার আশায় ঘুরছেন ভোটারদের দ্বারে দ্বারে, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। ভোটাররাও জানালেন, সৎ এবং যোগ্য প্রার্থীকে ভোট দিবেন তারা।
আমরা এমন একজন চেয়ারম্যান নির্বাচিত করলাম যার কাছে আমরা জীবনও দেখাই করতে পারলাম না, মনের দুইটা কথা ব্যক্ত করতে পারলাম না। আমরা এই ধরনেরই চাই না। আমরা চাই যাদের কাছে আমরা একেবারে ফ্রিলি যাইতে পারি, কথা বলতে পারি এবং দেশের সমাজের সেবা হয়, খেদমত হয়, আমরা এই ধরনের প্রার্থী আমরা চাই।
আসলে এমন প্রার্থীকে আমরা ভোট দিতে চাই যা যে প্রার্থী জনগণের কথা বলে, পরীক্ষিত।
ভালো যেমন আমাকে দিকে সাহায্য করে, আমাকে দিকে দেখে শুনে, এই প্রার্থীকে সাহায্য করতে।
পাশাপাশি যেমন ভালো চলতে ফিরতে খায়, রাস্তাঘাটে কাম খায়, সব কিছু যেমন সুখীনভাবে হয়, সবাই সুন্দরভাবে চলুক, এটা দেখবো, এরকম প্রার্থীকে আমরা ভোট দিতে চাই।
এদিকে চেয়ারম্যান প্রার্থী আতাউর রহমান মুকুল জানালেন, জনগণের চাপে দাঁড়িয়েছেন, সুষ্ঠু ভোট হলে শতভাগ বিজয়ী হবেন। আরেক ভাইস চেয়ারম্যান প্রার্থী জানালেন, তীব্র দাবদাহে শরীরে কোনো তাপ লাগে না, মানুষই ছায়া দিয়ে রেখেছে। অপরদিকে সংরক্ষিত মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী জানান, রোদ বৃষ্টি যাই হোক না কেন ভোটারদের কাছে আমাদের যেতে হবে।
আপনারা সকাল সকাল ভোট কেন্দ্রে যাবেন এবং সবাই আগে গিয়ে ভোটটা দিয়ে দিবেন ইনশাল্লাহ। আপনারা যত আগে ভোট দিতে পারবেন তত ইনশাল্লাহ আমি সফলতা পাবো। সুষ্ঠু নির্বাচন বিপুল ভোটে ইনশাল্লাহ পাশে, বিপুল ভোটে পাশে। আমি জনগণ আমার পাশে আছে, থাকবে এবং আমাকে অত্যন্ত ভালোবাসে, দলমত নির্বিশেষে সব দলের মানুষ আমার।
রেড অ্যালার্ট জারি হচ্ছে, তাপমাত্রা অনেক শরীরে তাপই লাগে না, কেমন যেন তাপ লাগে না, তাপ তো মানুষের ছায়াই পড়ছে, মানুষের ভালোবাসার ভিতরে আছে, অনেক তাপ গেছে গা। মানুষের ভালোবাসার উপরে মানুষের যে সাহারা পাইছি, মানুষের যে দোয়া করতেছে, মানুষের যে আমাকে চায়, আলহামদুলিল্লাহ। আমি
এই জন্য আমরা সব কিছু উপেক্ষা করেই আমরা ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছি, আমাদের যেন বেশি বেশি ভোট কালেক্ট হয় এবং একটা সুস্থ সুন্দর নির্বাচন যেন হয়, আমরা যেন ভোটাররা নিজেদের স্বাধীন মতো ভোট দিতে পারে, ভোট দিয়ে তাদের মন মতো প্রার্থীকে জয়যুক্ত করতে পারে। এই জন্য আমরা যত রোদ বৃষ্টি খরা যাই হোক না কেন ভোটারদের কাছে আমাদের যেতেই হবে।
অন্যদিকে আনারস প্রতীকের নির্বাচনী ক্যাম্প ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে দোয়াত কলমের প্রভাবশালী প্রার্থী এম এ রশিদের বিরুদ্ধে। তবে অভিযোগের বিষয়ে দোয়াত কলমের প্রভাবশালী প্রার্থী এম এ রশিদ সাংবাদিকদের এড়িয়ে চলেন।
দোয়াত কলমের মিছিল আইছে, মিছিল আসার পরে মাগরিবের নামাজের পরে অন্ধকার হয়ে গেছে না, তখন এই ভাঙচুর হয়েছে। লোকজন আসিল না, নামাজ পড়তে গেছে, কাজে গেছে, ওই টাইমে ভাঙচুর করছে।
গতকালকেও একটা মিছিল আইছে, দোয়াত কলমের মিছিল হওয়ার পরে এরা এরা ভাঙচুর করেছে, একটা বক্তব্য দিচ্ছে।
একবার ভাঙছে তো আমরা এটা বুঝতে পারি না, আমরা ভাবছি যে হয়তো যাক এটা কি হয়েছে কিভাবে কি, এটা অতটা গুরুত্ব দিই নাই কিয়া এ করছে। এই ক্যাম্পটাকে আবারও গতকাল গতকাল সন্ধ্যায় গতকাল সন্ধ্যায় এই ক্যাম্পটাকে আবারও ভাঙচুর করা হয়েছে, বিভিন্নভাবে হুমকি ধুমকি দিচ্ছে। এটা এখন আপনারা গেলে এটা দেখলে বুঝতে পারবেন। এটা প্রতিপক্ষ করছে অবশ্যই, এখন তো কারা করবে এটা তো আমি তো আর দেখি নাই, স্পেসিফিকলি তো কারোর নাম বলতে পারবো না। এটা তো এখন বোঝা যাইতেছে যেহেতু আমার যেই প্রতিপক্ষ উনি তো ওনার লোকেরা বিভিন্নভাবে আমার লোকজনদেরকে হুমকি দামকি দিতেছে, নির্বাচনের মাঠ থেকে সইরা যাওয়ার কথা বলতেছে বিভিন্নভাবে। যারা বলতেছে এখন এইসব কাজ তো তারাই করবে, এছাড়া অন্য কি।
বন্দর উপজেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ রিয়াজ আহমেদ জানালেন, সুষ্ঠু ও আচরণবিধি লঙ্ঘন রোধে একজন ম্যাজিস্ট্রেট নিয়োগ করা হয়েছে এবং পাশাপাশি পুলিশ, র্যাব সহ বিভিন্ন ধরনের আইন শৃঙ্খলা বাহিনী মাঠে থাকবে।
অবাধ সুষ্ঠু নির্বাচন করার জন্য আসলে এটা ইতিমধ্যে যেমন আচরণবিধি প্রতিপালনের জন্য একজন ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়া হয়েছে এবং পরবর্তীতে নির্বাচনের পূর্ব সময় এবং পরবর্তী সময়ের জন্য প্রতি ইউনিয়নের জন্য ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়া হবে। এর পাশাপাশি আপনার আমাদের বিজিবি, র্যাব এবং অন্যান্য যে ইগুলো আছে, আইন শৃঙ্খলা বাহিনীগুলো আছে, তারা ডিউটি পালন করবে। সর্বোচ্চ শক্তভাবে এবং সর্বোচ্চ সুষ্ঠুভাবে করার চেষ্টা করব যেন জনগণের আশার প্রতিফলন ঘটে যে বন্দর নির্বাচন ভালো হয়েছে, তার মানে সারা নারায়ণগঞ্জ তথা সারা দেশে নির্বাচন।